রসুলের শানে কেউ যদি কোনো কথা বলে না, তার জুতোর মালা গলায় পরে দেবে ইনশাআল্লাহ। বক্তারা বলে এটা বেদাত, নাউজুবিল্লাহ, বেদাত বেদাত, এটা ওটা বলে যাচ্ছে। আরে রসুলের জন্য ঈদের মিলাদুন্নবী, ঈদ শব্দের অর্থ মানে খুশি, মিলাদ শব্দের অর্থ অর্থ কি? জন্ম। নবী আমাদের নবী, রসুলের জন্মে যদি তুমি না খুশি হও তাহলে তুমি কিরকম মুসলমান? তোমাকে মুসলমান বলে আমি মনেই করি না। আল্লাহ কোরআনে কি বলে? শুধু মানুষের রহমতের জন্য রসুল না, না, রসুল তো ফারিস্তাদের জন্য রসুল, রসুল তো গাছপালার জন্য রসুল, রসুল তো চাঁদ সূর্যের জন্য রহমত হয়ে এসেছে, রসুলুল্লাহ তো সে আকাশ নবমণ্ডলের জন্য রহমত রহমত করে এসেছে। সুবহানাল্লাহ বলা যাবে না? আলাইহি ওয়াসাল্লাম কি হতেন না, সেই রসুলের শানে মানে কিছু কথা বলবো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের থেকে পাঁচটি হক পায়। এক নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার উপরে ঈমান আনতে হবে।
একটু জুম আর নয়, আর নয়, আর নয়।
কেমন ভাবে ঈমান আনবো? এক নম্বর। দ্বিতীয় নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মনে প্রাণে জান দিয়ে ভালোবাসতে হবে। তিন নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুগত্য করতে হবে। চার নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান করতে হবে।
জুমটা একটু কমাও। হাতটা নিবি তো পুরো, হাতটা পুরো
সব থেকে দুনিয়ার জমিনে সব থেকে বেশি সম্মান করতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আর পাঁচ নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দরুদ পড়তে হবে। তো প্রথম নম্বর, এক নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কেমন ভাবে ঈমান আনতে হবে।
হাতটা পুরো নিতে হবে বল।
আল্লাহ পাক কোরআনুল কারীমে জানিয়ে দেন, ও আমার উম্মতের, ও আমার বান্দারা, শোনো শোনো, আমার রসুলকে তোমরা জানে প্রাণে ভালোবাসো, আল্লাহ রসুলকে মন দিয়ে ভালোবাসো, আল্লাহর নবীকে তোমরা বিশ্বাস করো। আল্লাহ রসুলকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মন দিয়ে বিশ্বাস করতে হবে। দ্বিতীয় নম্বর, রসুলকে ভালোবাসা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভাবে ভালোবাসতে হবে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছয় হাজার ছয়শো বিয়াল্লিশ নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলছে, বুখারী বুখারী শরীফে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে বসে আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুনুন শুনুন, দুনিয়ার জমিনে সব থেকে বেশি আমি আপনাকে ভালোবাসি, সব থেকে আমার জীবনে আপনি প্রিয়, কিন্তু আমার জীবনের থেকে আপনি প্রিয় নন।
তিনটা কাজ আছে বল।
কে বলছে? ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, দুনিয়ার সব কিছুর থেকে প্রিয় কে? আল্লাহর নবী। তুমি আমার কাছে সব থেকে প্রিয়, কিন্তু আমার জীবনের থেকে বেশি প্রিয় নও।
এবার আমার কাছে একটু দে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলে, ও ওমর, আল্লাহর কসম করে বলি, ওই রব্বে কারীমের কসম করে বলি রে ওমর, তুমি যতদিন না আমাকে মনে প্রাণে জানে ভালোবাসতে পারো ততদিন না তুমি মুমিন হতে পারবে না।
ছেড়ে দে। ওনার কাছে দাও, ওনার কাছে দাও, ওটা ওনার কাছে।
আমরা সকলে রাসূলকে মহব্বত করি তো, রাসূলকে ভালোবাসি তো?
কি? কিছু না, তুমি
হায় আল্লাহ, আমরা তো পেশাব করে পানি না, আমরা পেশাব করে পানি নিই না। আমরা জুম্মার দিন নামাজ পড়তে আসলে আমরা কি নিজেদের দাড়িটা চেঁচে ছুটে চলে আসি, ও যেন তার শ্বশুর বাড়ি দাওয়াত খেতে আসছে। আর সেই সাহাবী কি বলে, যখন আল্লাহ রাসূল জানিয়ে দেয় যে আমাকে জানে প্রাণে ভালোবাসতে হবে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে এই মুহূর্ত থেকে আমার জীবনের থেকে তুমি বেশি আমার কাছে দামি। সুবহানাল্লাহ। তিন নম্বর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান করতে হবে। আমি এই তিন পাঁচটা হক বলার জন্য এখানে বসে আছি, এতটুকু বলে ইনশাআল্লাহ আমার বক্তব্য শেষ করব। তিন নম্বর কি, রসুলকে সম্মান করতে হবে। কেমন সম্মান? তুমি তোমার বাপ মার সামনে কথা বলতে পারো না, এখনকার ছেলেরা পারে বাপ মার সামনে কথা বলে এখনকার ছেলেরা, কিন্তু যারা আদবের সাথে চলে বাপ মাকে অনেক সম্মান করে, দাদা দাদিকে অনেক সম্মান করে, বড়দেরকে সম্মান করে। আরে ওই সম্মান সম্মান নয়, রসুলকে দুনিয়ার জমিনে সব থেকে বেশি সম্মান করতে হবে। রসুলকে কেমন সম্মান? একদিন একটা লম্বা চড়া ঘটনা শর্ট করে বলি। হুদায়বিয়ার যুদ্ধের সময় নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদেরকে দেখার জন্য হযরত উরওয়া ইবনে মাসউদকে পাঠানো হয় যে তোমরা গিয়ে দেখো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কেমন তার সাহাবীরা ভালোবাসে, তার কেমন সম্মান করে। হযরত উরওয়া ইবনে মাসউদ তিনি চলে গেলেন সেই হুদায়বিয়ার মাঠে। এসে বলেন কুরাইশদের কাছে বলছেন, সেই কে? উরওয়া ইবনে মাসউদ এসে ডেকে ডেকে বলে, ও কুরাইশরা শোনো শোনো, আল্লাহর নবীকে এত ভালোবাসে গো সাহাবারা, আমি দেখে আমার চোখ থেকে পানি পড়ে গেল গো। ও কুরাইশরা শোনো শোনো শোনো, আল্লাহর নবীকে কত ভালোবাসে শোনো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন থুতু মুবারক ফেলে, সাহাবারা ছোটাছুটি করে, ওই থুতুটাকে ওই থুতুটাকে নিয়ে তাদের মুখে লাগায়, গায়ে মালিশ করে। সুবহানাল্লাহ, রাসূলের প্রতি কত সম্মান।
সুবহানাল্লাহ।
রসুলের প্রতি কত সম্মান হলে যে রসুলের থুতু মোবারক নিজের চেহারাতে লাগাই, নিজের গায়েতে লাগায়। শুধু তাই নয়, সেই উরওয়া ইবনে মাসউদ বলে, ও কুরাইশরা শোনো শোনো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উযু করতেন গো, আল্লাহর নবীর উযুর পানি নেওয়ার জন্য, আল্লাহ রাসূলের উযুর পানি নেওয়ার জন্য সাহাবীরা ছোটাছুটি করত। কে রাসূলের কে রাসূলের উযুর পানিটা নিতে পারে, যে রাসূলের যে রাসূলের উযুর পানিটা নিল সে সৌভাগ্য হয়ে গেল। সুবহানাল্লাহ। আমার আর আপনার উযুর পানি কেউ নেবে? আমার আর আপনার উযুর পানি কেউ নেবে? কেউ নেবেনি। সেই মুহাম্মদ যার জন্ম বারোই রবিউল আউয়াল আমরা মনে করে থাকি, এবং বারোই রবিউল আউয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে তাশরীফ আনলেন, সেই রাসূলের জন্মদিন উপলক্ষে আমাদের এটা করা। আর এক শ্রেণীর বক্তারা বলে এটা বেদাত, নাউযুবিল্লাহ, বেদাত বেদাত, এটা ওটা বলে যাচ্ছে। আরে রসুলের জন্য ঈদের মিলাদুন্নবী, ঈদ শব্দের অর্থ মানে খুশি, মিলাদ শব্দের অর্থ অর্থ কি? জন্ম। নবী আমাদের নবী, রসুলের জন্মে যদি তুমি না খুশি হও তাহলে তুমি কি রকম মুসলমান? তোমাকে মুসলমান বলে আমি মনেই করি না। আল্লাহ কোরআনে কি বলে? ওমা আরসালনা ইল্লা রাহমাতাল লিল আলামিন, দুনিয়ার জমিনে এই রসুলকে পাঠিয়েছি রহমত স্বরূপ। আর তুমি আমি কে গো? রসুল আসছে, আমি আমার রসুলের জন্য আমি কিছু করতে পারবো না, তুমি বলছো বেদাত। হ্যাঁ, কে তুমি? আমার আল্লাহ বলছে শুধু মানুষের জন্য রসুল নয়, শুধু মানুষের রহমতের জন্য রসুল না না, রসুল তো ফারিস্তাদের জন্য রসুল, রসুল তো গাছপালার জন্য রসুল, রসুল তো চাঁদ সূর্যের জন্য রহমত হয়ে এসেছে, রসুলুল্লাহ তো সেই আকাশ নবমণ্ডলের জন্য রহমত রহমত করে এসেছে। সুবহানাল্লাহ বলা যাবে না?
সুবহানাল্লাহ।
কি মনে করছো তোমরা? তোমরা রসুলকে বলছো এই দিন বেদাত বেদাত বেদাত, এক বেদাত মৌলভী সাহেব বেদাত। রসুলের শানে কেউ যদি কোনো কথা বলে না, তার জুতোর মালা গলায় পড়ে যাবে ইনশাআল্লাহ। চার নম্বর রসুলের অনুগত করতে হবে, আমি ওখানে কথা বলছিলাম না। তিন নম্বর রসুলকে সম্মান। তাহলে কেমন সম্মান? রসুলের থুতু মুবারক, অজু মুবারক এর পানি দিয়ে কি করছে? গায়ে লাগাচ্ছে, মুখে লাগাচ্ছে, বুকে লাগাচ্ছে, রসুলকে মহাব্বত করে, রসুলকে ভালোবেসে। হায় হায়, কত মহাব্বত সাহাবীরা, সুবহানাল্লাহ। চার নম্বর রসুলকে অনুগত করা। এই সম্মানটা আল্লাহ কোরআনে কি বলে? সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সূরা ইমরানের একত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। কুল, হে নবী তুমি তাদেরকে জানিয়ে দাও, জানিয়ে দাও, তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই, আমার মহাব্বত করতে চাই, আমার প্যার যদি পেতে চাই, আমার ভালোবাসা যদি পেতে চাই, সর্বপ্রথম আমার নবীকে, আমার হাবিবকে অনুগত করতে হবে, আমার রাসূলকে অনুসরণ করতে হবে। তবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভালোবাসবো। আল্লাহ কোরআনে বলছে আমার রাসূলকে যদি অনুগত করা যায় তাহলে কি সে মুসলিম নয়, সে আমার আল্লাহকে ভালোবাসবে। কারণ এটা কোরআনের কথা। কোরআনের কথা কি ফরজ? আর তুমি রসুলকে বলছো, কেউ বলে রসুল পচে গেছে, গলে গেছে, নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা যে বলি না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কালেমা পড়ি আমরা রসুলের উপরে ঈমান আনি। আরে এক শ্রেণীর ব্যক্তিরা বলে কি, এই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোথায় আছে কোরআনে? আরে বেয়াদব, তুমি যদি বলতে রসুলের প্রেম, তুমি কথা বলতে রসুলকে ভালোবাসতে হবে কিরকম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন চলেছে, তার আখলাক, তার দাড়ি, তার চরিত্র, তার লেবাস, তার সুন্নাতি টুপি, তার প্রত্যেকটা জিনিস। তুমি যদি রসুলকে মহাব্বত করো, তুমি রসুলকে অনুসরণ করবে। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করবা না, তুমি দাড়ি চাঁচবা না, তুমি রসুলের কথা তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, সকলের জন্য যে রসুল ফরজ বলেছে জ্ঞান শিক্ষা করা, তুমি রসুলকে ভালোবাসলে তুমি জ্ঞান শিক্ষা করতে। তুমি তো আসলে রসুলকে মোটেও ভালোবাসো না। তুমি যদি রসুলকে ভালোবাসো, মুখে বলো রসুলকে ভালোবাসো ভালোবাসো, তুমি যদি রসুলকে মহাব্বত করো, রসুলকে যদি ভালোবাসো, রসুলের ড্রেস তোমার দিকে নেই কেন? রসুলের লেবাস তোমার চেহারায় নেই কেন? ওটা ভালোবাসা বলে না। রসুলকে ভালোবাসতে গেলে রসুল যা বলেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছে, রসুলকে খুশি করার জন্য আল্লাহ রসুল যা বলেছে, আল্লাহকে খুশি করার জন্য আল্লাহ যা বলেছে আমাদের জান দিয়ে হলেও সেটা করতে হবে। আর আল্লাহ রসুল এবং আল্লাহ যেটা বারণ করেছে সেটা আমাদের জান দিয়ে জান দিয়ে হলেও আমরা সেই কাজটা থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ। কি আমরা পারবো না রসুলকে মহব্বত করে? আজকে কেন দিয়েছি? আজকে কেন দিয়েছি আমরা মাহফিল? রসুলকে মহব্বত করে। আরে আমাদের পাড়াতে নামাজই পড়ে না, রসুলকে ভালোবাসা দেখাতেছে। তাই তোর ভালোবাসা রসুলের দরকার নেই, তোর মতো উম্মত আমার রসুলের দরকার নেই। আল্লাহ কোরআনে বলে ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি শুধু আমার ইবাদত করার জন্য। আর তুমি মুসলিম হয়েছো, তুমি শুধু নামে মুসলিম হয়ে তুমি শুধু বলো আমি মুমিন, আমি মুসলিম বলে তুমি দাবি করে তুমি কি করো? তুমি আল্লাহর কথা শোনো না, রসুলের কথা মানো না, তুমি কেমন মুসলিম? তুমি মুসলিম বলে দাবি করো। সাহাবাদের দিকে দেখো, সাহাবারা নিজেদের জানটাকে কুরবান করে দিয়েছে, সাহাবীরা নিজেদের জানটাকে কুরবান করে দিয়েছে, নিজেদের বিবেককে ত্যাগ করে দিয়েছে, নিজেদের অর্থকে বিলীন করে দিয়েছে। তুমি কোথাকার মানুষ?
রসুলকে মহাব্বত করো, রসুলকে ভালোবাসো। তুমি মুসলিম বললেই জান্নাত পেয়ে গেলে, জান্নাত পাওয়া এতই সহজ। আল্লাহ তোমার কোরআনে বলছে সূরা মুলকের দ্বিতীয় নম্বর আয়াত, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর।
হাতটা পুরানে,
আল্লাহ কোরআনে কি বলে? তোমাদেরকে আমি দুনিয়ার জমিনে পাঠাইছি কি বলে?
হ্যাঁ হাতটা
তোমাদেরকে পরীক্ষা নেওয়ার জন্য। হায় আল্লাহ, কবরের আযাব যদি একবার জানা যায়, কসম বলছি, ওই রব্বে কারিমের ইজ্জতের কসম, মানুষ মসজিদ থেকে বের হবে না, মানুষ মসজিদ থেকে বের হবে না। আচ্ছা যাই হোক, আমি আমার কথা ভুলি নাই, আমি চারটে হয়ে গেছে। পাঁচ নম্বর কি? রসুলের উপর দরুদ পড়া, তাই তো? পাঁচ নম্বরটা। তো রসুলের উপর দরুদ যত বেশি পড়বে রসুল খুশি হয়ে যাবে এবং একবার দরুদ পড়ার ফজিলাতে দশটা করে সওয়াব পেতে থাকবে। সুবহানাল্লাহ, একবার দরুদ পড়বে দশটা করে সওয়াব পেয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ রসুলের হাদিস এটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেষট্টি বছরে একদিনও মিথ্যে কথা বা ফালতু কথা বলে নাই। তুমি তোমার রবের সাথে কেমন বেয়াদবি করো তুমি দেখবে, তুমি মিথ্যুক। তোমার রবকে, তোমার রব বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়া রাসূলাহু ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। সূরা আনফালের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, হে বান্দারা, হে মুমিন বান্দারা, হে পরহেজগার বান্দারা, শোনো শোনো শোনো, আল্লাহ পাক এখানে কোনো কাউরাকে ডাকে নাই, এখানে কোনো হিন্দু ভাইকে ডাকে নাই, এখানে কোনো ইহুদিকে ডাকে নাই, এখানে কোনো মুশরিককে ডাকে নাই, এখানে কোনো মুনাফিককে ডাকে নাই।
এবার তুই আমার দিবি। আসি, তুই দুবার ধরবি, আমি দুবার।
আল্লাহ পাক বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, হে ঈমানদারগণ, শোনো শোনো, তোমরা রাসূলের আনুগত্য খেয়ানত করো না, তোমরা আমি আল্লাহ আমার আমানতকে খেয়ানত করো না, আমার রাসূলের আমানতকে খেয়ানত করো না, এবং তার পাশাপাশি তোমরা একে অপরের আমানতকে খেয়ানত করো না।
ছাড়, কেন হয়ে গেছে।
তুমি চার মিনিট ধরেছিলে।
তুমি আমি কেমন খেয়ানত করে চিন্তা, তুমি রবের কাছে তুমি বলেছিলে জানো, তুমি কত বড় বেয়াদব চিন্তা করো, আল্লাহর সাথে কত বড় বেয়াদবি করছো চিন্তা করো।
আমি দুটো করেছিলাম আল্লাহর কসম। এই মই
তুমি তুমি রবের কাছে বলেছিলে ক্বালু বালা, আল্লাহ দুনিয়ার জমিনে তোমার ইবাদত করব।
বা এই যে তেইশই দিছিস, তেইশই দিছিস দুবার হয়ে।
আর বলেছিলে ক্বালু বালা সাইয়্যিদনা, আল্লাহ দুনিয়ার জমিনে তোমারই ইবাদত করব। আর তুমি দুনিয়ার জমিনে এসেছো, আল্লাহর নাজ নিয়ামত সব কিছু ভোগ করছো। ফাবিআইয়া আলাই রাব্বিকুমা তুকাযযিবান, দুনিয়ার কোন কোন অনুগ্রহ তোমরা আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রহমত তোমরা অস্বীকার করবে? কেউ পারবে? কেউ পারবে? কেউ পারবে না। তো কথা কি, আল্লাহকে ভালোবাসতে গেলে, আল্লাহ রসুলকে মহাব্বত করতে গেলে কোরআনকে আঁকড়ে ধরতে হবে, রসুলের সুন্নাতকে আঁকড়ে ধরতে হবে, রসুলের হাদিসকে আঁকড়ে ধরতে হবে, তবেই তুমি একটা প্রকৃত মুসলিম।
একটা কথা বলি, আল্লাহ রাসূল বলেছে এটা যে আমার বান্দা তো গুনাহগার হবে, শেষ জামানার বান্দা এক হাতে আগুন আর এক হাতে ঈমান থাকবে, তার থেকেও টাফ হয়ে যাবে। আগুন রাখাটা সহজ হলে ঈমান রাখা তার থেকেও টাফ হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেছে প্রত্যেক আদম সন্তান গুনাহগার, প্রত্যেক আদম সন্তান গুনাহগার, তবে সেই ব্যক্তি উত্তম যে আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করে। সুবহানাল্লাহ। আমাদের জন্য সব ফ্যাসিলিটি, আমাদের জন্য, আমাদের জন্য সব ফ্যাসিলিটি। তুমি একটা রবের রহমত শুনবে, আল্লাহর রব কি রকম, আমাদের কত ভালোবাসে একটু শোনো।
ঠিক আছে, এটা ঠিক আছে, এটা ঠিক হয়ে গেছে।
না না, তখন চোদ্দোয় নিচি, চোদ্দোয় একবার আমি ওরকম দেবো।
আল্লাহ রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম বলেছে, তুমি বান্দা নিরাশ হয় না, আমার থেকে নিরাশ হয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক ডেকে ডেকে বলে, তোমরা আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করো, আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, গুনাহ মাফ চাও।
চব্বিশের কাছে দিচ্ছি, আমি ওরকম চব্বিশের কাছে দেবো।
তুমি আল্লাহর কাছে বলতে থাকবে, আল্লাহ গুনাহ করেছি, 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 আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই চব্বিশের কাছে দিছিস, তুমি দু মিনিট রেখেছো, আমিও দু মিনিট রেখেছি।
তোমার রহমত, তোমার রহমানের রহমতে জোশ মেরে যাবে, তোমার রহমান, তোমার রহমানের রহমতে জোশ মেরে গেলে তোমার রব বলবে, এই ফেরেশতারা, আমার বান্দার জীবনের গুনাহ মাফ করে দাও।
দু মিনিট দেখবি পুরো। তুমি দু মিনিটই রেখেছো।
আমার বান্দা চল্লিশ বছর গুনাহ যা করেছে মাফ করে দাও। আমার বান্দা যে আসমান পরিমাণ গুনাহ করেছে, আমার বান্দার গুনাহ মাফ করে দাও।
হাতটা খোলা নে।
আমার বান্দা যা জমিন থেকে জমিন থেকে আসমান পর্যন্ত যদি গুনাহতে ভরপুর হয়ে যায়, তবে তার গুনাহ খাতা মাফ আর ক্ষমা করে দাও। ফেরেশতা ডেকে ডেকে বলে, হে আল্লাহ পাক, সে তো এক বছর নয়, দু বছর নয়, সে তো চল্লিশ বছর গুনাহ করেছে, সে তো পঞ্চাশ বছর গুনাহ করেছে, সে তো একবার চেয়েছে আল্লাহ মাফ করে দাও, আল্লাহ আমার ক্ষমা করে দাও।
আর একটু নে।
সে একবার যদি বলতে থাকে, একবার বলার কারণে তুমি তার জীবনের গুনাহ খাতা কেমন ভাবে মাফ করলে? আমার রব বলে, শোনো শোনো, ও বা ও ফেরেশতা, শোনো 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 শোনো, ওই বান্দাকে আমি, ওই বান্দাকে আমি দুনিয়ার জমিনে সকল কিছু কোন ফায়াকুন বলে সৃষ্টি করেছি। দুনিয়ার জমিনে সকল কিছু কি কোন ফায়াকুন বলে সৃষ্টি করেছে, কিন্তু তোমার আর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি হাত দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোন ফায়াকুন বলে আমাদের সৃষ্টি করে নাই, নিজের কুদরতি হাত দিয়ে আমাদের সৃষ্টি করেছে। সেই রবকে আমরা ভুলে যাচ্ছি, আল্লাহর প্রতি সেই আমরা নাফরমানি করছি। আল্লাহ যদি মনে করে তোমার এক্ষুনি তোমার রিজিক বন্ধ করে দেবে, কি করবা তুমি?
এই দু মিনিট হয়ে যাচ্ছে।
আল্লাহ যদি মনে করে তোমার এক্ষুনি তোমার রিজিক বন্ধ করে দেবে, তোমার গলাতে কাঁটা আটকে দেবে, তুমি আর খেতে পারবে না। রবের সাথে বেয়াদবি করছো, হ্যাঁ, আল্লাহ কখন কিভাবে মারবে নিজে বুঝতে পারবে না। ভাই তাই বলি, নামাজের জন্য চলে আসো, নামাজের জন্য চলে আসো, রসুলকে মহাব্বত করে মসজিদে চলে আসো।
ছাড় ছাড়।
ও ভাই।